আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ব্রাই ফ্রুটি ককলেট গেমটি। তো চলো কথা না বইলা গেমটা খুঁজে বার করি। তো ফ্রুটি ককলেট গেম বাই সামনে আছে। আর হ্যাঁ, এটা একটা 100x-এর মিনি জ্যাকপট গেম। মোটামুটি কাস্টমাইজেশন দুর্দান্ত, মানে গেমের যে লুক অ্যান্ড আনভেলেবল by set up. Okay, and আমি মিউজিক টপ করে দিমু। আর আমি কত করে খেলমু? 1000 টাকা করে খেলি। ওকে, ফার্স্ট স্টেক। তো কিছুই আসেনি গাইস, তো এখনও আসে নাই। তো এখান থেকে সহজে উইন হতে পারতেছি না, এই হইছে মনের আক্ষেপ বা দুঃখ। বাই 4x দিয়ে দিয়েছে, আমি খুশি হব। আরে যদি তিনটা আপেল একসাথে পড়তো তাইলে আমরা বাই 10x পেয়ে যেতাম সহজেই। তো অল্পের জন্য পড়েনি গাইস। ওকে, ব্যাপার না, আমরা হাল ছেড়ে দিব না ভাই, ভালো করে খেলতে হবে। আর দেখো ভাই, পেয়ে গিয়েছি, আমরা 6x জিতেছি গাইস, এটা আমাদের জন্য বেস্ট। তো 2x আর 6x আজকের দিনের আমাদের বেস্ট হাইস্ট উইনিং এক্স। তো জাস্ট অপেক্ষা করতে হবে বড় ধরনের জ্যাকপটের জন্য। আমরা সবসময় অপেক্ষা করি, বাট আমাদেরকে কখনোই ভালো কিছু দেয় না, বিশেষ করে এই গেমগুলো থেকে গাইস। তো আজকে অন্তত নিরাশ কইরো না প্লিজ, 100x দিয়ে দাও, যেটার জন্য সর্বদাই অপেক্ষায় থাকি আমরা বসে। তো 100x দাও প্লিজ। অ্যান্ড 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 না ভাই, দিবে না। তো দূর দেয় নাই। ওকে, আরও কিছুক্ষণ প্লে করা যাক গাইস। তো প্রতিটা স্পিনে 1000 টাকা করে নিচ্ছে, বাট এখনও কচুটা দিছে শালারা। তো 4x, না না, আমাদের ভালো কিছু চাই। তো 2x guys, এখনও তেমন কিছু পাচ্ছি না। অ্যান্ড দেখো finally 6x, 2 time win today. তো ভাই আজকে আমরা 6x দুইবার পাইছি, এইটাই আমাদের সর্বোচ্চ উইন। অ্যান্ড বিশ্বাস করো এখন আমার প্রচুর জিত উঠতেছে, কারণ 100x দিবে না ঠিক আছে, বাট 15x তো দিতে পারে নাকি না, ওইটাও আমাদের কপালে নাই। তো 2x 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 এগুলো আমার অসহ্য লাগে গাইস।
ওকে, আরও কিছুক্ষণ প্লে কইরা দেখি, ভালো কিছু কপালে নাই, আর না থাকলে কি করব ভাই। 100x কখনোই দিবে না ভাই। তো 2x 4x এগুলা দিয়ে লাভ নেই। আচ্ছা, আমরা আরও কিছুক্ষণ প্লে করি অ্যান্ড ধৈর্যের পরীক্ষা আজকে। দেখো কতটুক গেল। শরবতের গ্লাস একসাথে যদি তিনটা আসে জুস, তাইলে ভাই কাজ হইতো আমাদের, 100x দেওয়া দিত, মানে গেমের সব থেকে মোস্ট যে হাইস্ট উইনিংটা ওইটা। তো 2x মোটামুটি সব থেকে বেশি দেয় গাইস। জুসের গ্লাস দেখছো পুরা ম্যাচে মাত্র একটা। তো আমরা খেলতেছি দেখো প্রায় 4 মিনিট হয়ে গেছে। তো আমার ভাগ্যটা খুবই খারাপ আজকে, আজকে আমার ব্যাড লাক। তো দুইবার 6x win হয়েছি, মানে টোটাল আমরা ফ্লপ গাইস। ইস রে ভাই, যদি জুসটা পড়তো তিনটা অ্যান্ড কাজ হইতো গাইস। ওকে, আরও কিছুক্ষণ খেলানি, 2x unlimited win দিচ্ছে অ্যান্ড ভাই জুসটা তো জুসের বোতল একবার অন্তত ফর ভাই। তো দেখো অবশেষে গাইস আমাদেরকে 10x দিল, মানে 10,000 টাকা গাইস। তো শেষটা এতটাও ভালো হবে আশা করি নাই। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।